আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকের এই রাতটা বিশেষ। বাইরে বৃষ্টি নামছে, বাতাসে শীতের স্পর্শ, আর আমার হাতে একটা গল্প। এমন একটা গল্প যে শুনলে রাতে ঘুম আসবে না। কিন্তু আমি তো আপনাদের প্রিয় বন্ধু, তাই আগে একটু মিষ্টি কথা বলি। আপনারা কি জানেন, আমি আসলে ভূতে বিশ্বাস করি না। না মানে করতাম না, কিন্তু গত বছর যা হয়েছিল তারপর থেকে আমার বিশ্বাস ভেঙে গেছে। আমি এখন জানি, ভূত শুধু গল্প নয়, কখনো কখনো তারা আমাদের পাশেই থাকে, শুধু দেখা যায় না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভুতদের ক্লাস পর্ব বিয়োগ দুই এর গল্প। পর্ব বিয়োগ এক আপনারা যদি না দেখে থাকেন তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে আছে। আজকের গল্পটা আরও গভীর, আরও অন্ধকার, কিন্তু আমি আছি আপনাদের সাথে, তাই ভয় পাবেন না। নিঃশ্বাস নিন, চোখ বন্ধ করুন, আর আমার কথায় হাঁটুন সেই অন্ধকার গলিতে, যেখানে শুধু আলো নয়, আওয়াজও হারিয়ে যায়। গল্পটা শুরু হয় গত বছরের এক শরৎকালে। আমি তখন ঢাকা থেকে বেরিয়েছিলাম একটা ডকুমেন্টারি বানানোর জন্য। বিষয় ছিল বাংলাদেশের পরিত্যক্ত স্কুলগুলোর ইতিহাস। আমার টিম ছিল তিনজন, আমি, ক্যামেরাম্যান রাজু আর সাউন্ড ইঞ্জিনিয়ার তানভীর। আমরা গেলাম এক প্রান্তরে অবস্থিত এক গ্রামে, নাম তার মুন্ডারহাট। গ্রামটা ম্যাপে নেই, গুগল ম্যাপ দিয়েও ঠিক খুঁজে পাওয়া যায় না। কেবল স্থানীয়দের কাছ থেকে পথ জিজ্ঞাসা করে আমরা সেখানে পৌঁছেছিলাম। গ্রামটা দেখতে সুন্দর, সবুজ মাঠ, পুকুর আর ঘন বন। কিন্তু গ্রামবাসীদের মুখে একটা অদ্ভুত ভাব, যেন কেউ কিছু বলতে চায় না। যখন আমরা স্কুলটা খুঁজছিলাম, সবাই চুপ করে যেত। কেউ কেউ মাথা নাড়ত, কেউ ক্রস করে হাত তুলে বলতো, ওদিকে যেও না। কিন্তু আমরা তো গল্প খুঁজছি, আর গল্প তো সেখানেই থাকে যেখানে মানুষ ভয় পায়। স্কুলটা ছিল গ্রামের প্রান্তে, একটা পুরানো লাল ইটের ভবন, দুই তলা। দরজাগুলো ভাঙা, জানালার কাচ নেই, দেয়ালে লতা জড়িয়ে আছে। সামনে একটা খেলার মাঠ, যেখানে এখন গরু চড়ে। বাড়িটা দেখেই মনে হল এখানে কিছু একটা ঘটেছে, ঘটছে। আমরা ঢুকলাম। ভিতরে অন্ধকার, ধুলো, ভাঙা বেঞ্চ, ম্যাপ আঁকা কালচে বোর্ড। এক কোণে একটা টিচার্স রুম, আর সেখানে একটা কালো চাক্ষুষ ঘড়ি টিকটিক করছে, অথচ সেটাতে ব্যাটারি নেই। ঘড়িটা দেয়ালে ঝুলছে, আর সময় দেখাচ্ছে তিনটা বেজে সতেরো মিনিট। আমি ঘড়ি দেখলাম, সময় ছিল এগারো পঁয়তাল্লিশ বাজে। এটা কি? রাজু বলল, হয়তো কেউ নতুন করে লাগিয়েছে, বললাম আমি। কিন্তু ঘড়িটা কালো, পুরানো, কাচে ফাটল।
আর তার কাঁটাগুলো সবসময় তিনটা বেজে সতেরো মিনিট এ থাকে, কোনোদিন বদলায় না। সেদিন আমরা কিছু শ্যুট করলাম, কিন্তু রাতে হোটেলে ফিরে যখন ফুটেজ দেখলাম, তখন কিছু অদ্ভুত জিনিস দেখলাম। প্রথম ভিডিওতে আমি ক্লাসরুমে দাঁড়িয়ে বলছি, এই স্কুলটা এক হাজার নয়শো পঁচাশি সালে খোলা হয়। ঠিক তখন পেছনের জানালায় একটা মুখ উঁকি দিল। ছোট, ফ্যাকাশে, চোখ দুটো কালো গর্ত। মুখটা শুধু এক সেকেন্ডের জন্য দেখা গেল। আমরা তিনজনেই চমকে উঠলাম। কে ও? তানভীর বলল, ক্যামেরা মুভ করছিল না। রাজু বলল, না, স্টেবল। আমি তো সোজা দাঁড়িয়েছিলাম। আমরা আরও ফুটেজ দেখলাম। একটা শটে আমি বেঞ্চে বসে নোট লিখছি। পেছনে দেয়ালে একটা ছায়া এসে দাঁড়াল। ছায়াটা মানুষের মতো, কিন্তু মাথা নেই, শুধু কাঁধ থেকে উপরে ফাঁকা। ছায়াটা আস্তে আস্তে আমার পাশ দিয়ে চলে গেল। আমার গা ছমছম করে উঠল। কালকে আমরা আবার যাব, বললাম আমি। আমি এটা ইগনোর করতে পারব না। পরের দিন সকালে আমরা গ্রামের পুরনো মানুষদের কাছে গেলাম। এক বৃদ্ধ আমাদের বললেন, এই স্কুলটা আগে মুন্ডারহাট প্রাথমিক বিদ্যালয় নামে পরিচিত ছিল। এখানে শতাধিক ছাত্রছাত্রী পড়ত। কিন্তু এক হাজার নয়শো সাতানব্বই সালে একটা ঘটনা ঘটে। কি ঘটেছিল আমি জিজ্ঞাসা করলাম। বৃদ্ধ মাথা নাড়লেন। তিন নভেম্বর এক হাজার নয়শো সাতানব্বই, স্কুলের শেষ দিন। সেদিন ছিল বার্ষিক পরীক্ষার ফল ঘোষণার দিন। সবাই খুশি। কিন্তু বিকেল তিনটা বেজে সতেরো মিনিট মিনিটে একটা ভয়ানক শব্দ হল। কি শব্দ? যেন কেউ চিৎকার করছে। কিন্তু সেটা শুধু একজনের নয়, দশ বিশ এক কণ্ঠ। সবাই একসাথে চিৎকার করছে, কেউ মারা গিয়েছিল। বৃদ্ধ চোখ বন্ধ করলেন। হ্যাঁ, স্কুলের এক শ্রেণীতে বত্রিশ জন ছাত্রছাত্রী ছিল। তাদের মধ্যে একত্রিশ জন মারা গেল। কিভাবে? আগুন। দরজা বন্ধ ছিল, কেউ বাইরে বের হতে পারেনি। শুধু একজন বেঁচে গেছিল। সে ছিল এক মেয়ে, নাম তার মাহি। সে কোথায়? সে আর কখনো ফিরে আসেনি। স্কুল বন্ধ হয়ে গেল। কেউ আর এখানে পড়াশোনা করে না। রাতে কান্না শোনা যায়। আর ঘড়ি ঘড়ি সবসময় তিনটা বেজে সতেরো মিনিট এ থাকে। আমরা তিনজনে চুপ করে রইলাম। তিনটা বেজে সতেরো মিনিট, ঠিক সেই সময়, বললাম আমি। হ্যাঁ, সেদিন বিকেল তিনটা বেজে সতেরো মিনিট মিনিটে আগুন লাগে। আমরা ফিরে এলাম স্কুলে। আজ আমরা রাত কাটাব। নাইট ভিশন ক্যামেরা নিয়ে আসছি। আমি জানি এখানে কিছু একটা আছে। আমি তা ধরব। সূর্য ডুবে গেল। আমরা তিনজন স্কুলের টিচার্স রুমে বসেছি। ক্যামেরা চালু, সাউন্ড রেকর্ডিং চলছে। বাইরে বৃষ্টি নামল। দশটা টা বাজল।
কিছু না। সাড়ে এগারোটা। হঠাৎ ঘড়িটা টিকটিক করে শব্দ করতে শুরু করল। কিন্তু সেটা আগের মতো নয়। এবার শব্দটা ধীর, ভারী, যেন কেউ ঘড়ির কাঁটা নিজে হাত দিয়ে ঘোরাচ্ছে। শুনছ? তানভীর ফিসফিস করল। হ্যাঁ, বললাম আমি। কিন্তু ঘড়িতে তো ব্যাটারি নেই। এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট। হঠাৎ একটা শিশুর কান্নার শব্দ ভেসে এলো দূরে থেকে, যেন কেউ ক্লাসরুমে কাঁদছে। আমরা তিনজনে চোখাচোখি করলাম। কেউ আছে? আমি ডাকলাম। কোনো উত্তর নেই। আমরা ক্যামেরা নিয়ে সেদিকে এগোলাম। ক্লাসরুমে ঢুকে দেখি মেঝেতে কালির দাগ, যেন কেউ লিখেছে। আমি ফ্ল্যাশলাইট জ্বালালাম। লেখা ছিল, আমরা এখনও পড়ি। আমার হাত কাঁপছিল। এটা কি রং নাকি? রাজু বলল, না, এটা রক্ত, বলল তানভীর। গন্ধ আসছে। আমরা দ্রুত ফিরে এলাম। কিন্তু টিচার্স রুমে ফিরে দেখি ঘড়িটা এখন তিনটা বেজে সতেরো মিনিট এ আটকে আছে। আর দেয়ালে লেখা, তুমি ক্লাসে আসবে, এটা কি আমাদের জন্য? আমি বললাম। তখন হঠাৎ সব ক্যামেরা বন্ধ হয়ে গেল। শুধু একটা অডিও রেকর্ডার চালু ছিল। সেটায় একটা শব্দ রেকর্ড হয়েছিল, একটা মেয়ের কণ্ঠ।
আমি মাহি। আমি এখনও এখানে আছি। তোমরা আমাদের ক্লাসে আসবে। আমরা তোমাদের জন্য অপেক্ষা করছি।
আমরা তিনজনে ভয়ে কাঁপছিলাম। কিন্তু আমি বললাম, আমরা আসব। পরের দিন আমরা গ্রামের লোকজনকে জিজ্ঞাসা করলাম, মাহি কোথায়? কেউ জানে না। কিন্তু এক বুড়ি বলল, সে এখনও সেই স্কুলেই আছে। প্রতি রাতে তিনটা বেজে সতেরো মিনিট এসে ক্লাস নেয়। কাদের জন্য? যারা মারা গেছে। আমি সিদ্ধান্ত নিলাম, আমি সেই ক্লাসে যাব। আমি একা যাব। রাজু আর তানভীর বাইরে থাকবে। ক্যামেরা সেট করা হলো। আমি একটা রেকর্ডার নিলাম। রাত সোয়া তিন বাজল। আমি ক্লাসরুমে ঢুকলাম। ঘরটা পরিষ্কার, বেঞ্চগুলো সাজানো, বোর্ডে লেখা, আজকের লেসন, আত্মার ইতিহাস। হঠাৎ আলো জ্বলে উঠল, পুরানো ফ্লুরোসেন্ট লাইট। আমি দেখলাম বেঞ্চে ছোট ছোট ছাত্রছাত্রী বসে আছে। সবার মুখ ফ্যাকাশে, চোখ কালো, কিন্তু তারা মানুষের মতো বসে আছে, নোট নিচ্ছে। আমি কাঁপছিলাম। একটা মেয়ে ঘুরে তাকাল। তার মুখে কোনো চোখ নেই। সে বলল, স্যার, আপনি দেরি করেছেন। আমি কিছু বলতে পারলাম না। হঠাৎ দরজা খুলে একটা মেয়ে ঢুকল। সাদা ফ্রক, চুল কাঁধ পর্যন্ত, চোখ লাল।
সে টিচার, আমি মাহি। সে বলল, আমি এখন টিচার, তুমি বেঁচে আছো? আমি বললাম, হ্যাঁ, কিন্তু আমি মরে যাইনি। আমি এখানে আটকা পড়েছি। আগুনে আমি বেঁচে গেলেও আমার আত্মা এখানে আটকা পড়েছে। আমি প্রতি রাতে এদের পড়াই, কারণ তারা মারা যাওয়ার আগে পড়া শেষ করতে পারেনি। কেন তুমি আমাকে ডেকেছ? কারণ তুমি আমাদের গল্প বলবে। তুমি সবাইকে বলবে যে আমরা কিভাবে মরেছি। আমরা শুধু ভুল জায়গায়, ভুল সময় ছিলাম, কিন্তু কে আগুন দিয়েছিল? মাহি চুপ করে রইল। তারপর বলল, স্কুলের প্রধান শিক্ষক। তিনি টাকার জন্য ইন্স্যুরেন্স নিয়েছিলেন। আগুন দিয়ে সবকিছু ধ্বংস করার পরিকল্পনা করেছিলেন। কিন্তু সেদিন ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে এসেছিল। তিনি দরজা বন্ধ করে দিয়েছিলেন। তিনি কোথায়? তিনি পরের দিন আত্মহত্যা করেন। কিন্তু তার আত্মাও এখানে আছে। সে এখন আমাদের ক্লাসের গার্ড। তখন পেছনে একটা ছায়া এলো। লম্বা, কালো পোশাক, মুখ নেই। সে আমার দিকে তাকাল। আমি পালালাম। পরের দিন আমরা ফিরে এলাম ঢাকায়। আমার রেকর্ডারে সব কথা রেকর্ড হয়েছে। আমি পুলিশের কাছে গেলাম। পুরানো ফাইল খুঁজলাম। এক হাজার নয়শো সাতানব্বই সালের ঘটনার ফাইল ছিল। প্রধান শিক্ষকের নাম মো রহিম উদ্দিন। তার আত্মহত্যার রিপোর্ট ছিল, কিন্তু তদন্ত হয়নি, কারণ তখন পুলিশ মনে করেছিল এটা দুর্ঘটনা। আমি ডকুমেন্টারি বানালাম, নাম রাখলাম ভুতদের ক্লাস। ইউটিউবে আপলোড করলাম। ভাইরাল হয়ে গেল, দশ মিলিয়ন ভিউ। কিন্তু তারপর থেকে আমার সাথে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। প্রতি রাতে তিনটা বেজে সতেরো মিনিট মিনিটে আমার ফোন বাজে। কেউ কথা বলে না, শুধু শিশুদের হাসি শোনা যায়। আমার ল্যাপটপে হঠাৎ ওপেন হয় সেই ভিডিও। আমি ডিলিট করলেও সেটা ফিরে আসে। এক রাতে আমি ঘুমাচ্ছিলাম। ঘড়িতে তিনটা বেজে সতেরো মিনিট। চোখ মেলে দেখি আমার বিছানার পাশে মাহি দাঁড়িয়ে। তুমি গল্প বলেছ, সে বলল। ধন্যবাদ, কিন্তু এখন তুমি আমাদের ক্লাসে যোগ দেবে না। আমি না, তুমি আমাদের শিক্ষক। তুমি আমাদের আরও গল্প শেখাবে। আমি চিৎকার করলাম, কিন্তু কেউ শুনল না। আমি আর বাইরে যাই না। আমার ঘরে একটা বোর্ড টানানো, লেখা, আজকের লেসন, ভুল মানুষের ইতিহাস। প্রতি রাতে তিনটা বেজে সতেরো মিনিট এ আমার ঘরে ছাত্রছাত্রীরা আসে। তাদের মুখ ফ্যাকাশে। তারা নোট নেয়। আমি পড়াই। আমি বলি, ভূত শুধু গল্প নয়। ভূত হয় মানুষের অপরাধে, অবহেলায়, অন্যায়ে। মাহি আসে। সে হাসে না, কিন্তু সে মাথা নাড়ে। আমি এখন তাদের মধ্যে একজন।
আমি আর মুক্তি পাব না, কারণ আমি তাদের গল্প জানি। আর যে গল্প জানে তাকে তারা ছাড়ে না। আমি এই ভিডিওটা রেকর্ড করেছি, এটা আমার শেষ বার্তা। যদি তুমি এই ভিডিওটা দেখছ তাহলে সতর্ক হও, কারণ তুমি এখন জানো, আর জানার পর তুমি নিরাপদ নও। হয়তো তোমার ঘড়িতে কাল থেকে তিনটা বেজে সতেরো মিনিট এ আটকে যাবে। হয়তো তুমি রাতে কান্না শুনতে পাবে। হয়তো তোমার কম্পিউটারে এই ভিডিও নিজে থেকে খুলবে। আর একদিন তুমি ঘুমাতে গিয়ে চোখ মেলবে, দেখবে তোমার বিছানার পাশে একটা মেয়ে দাঁড়িয়ে, সাদা ফ্রক, লাল চোখ। সে বলবে, তুমি আমাদের ক্লাসে আসবে। তুমি বলবে, না, কিন্তু তুমি জানো না তুমি ইতিমধ্যে আসছ, কারণ তুমি এই গল্প শুনেছ। আর গল্প শোনা মানেই তুমি তাদের মধ্যে একজন হয়ে গেছ। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি ভয় পেয়েছেন? আমি জানি গল্পটা অনেকটা ভয়ঙ্কর ছিল, কিন্তু মনে রাখবেন, ভয় শুধু গল্পের মধ্যে থাকুক, বাস্তবে আপনার পাশে আমি আছি। আজকের মতো এখানেই শেষ করছি। যদি গল্পটা ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাদের জন্য আরও গল্প নিয়ে আসব। কখনো ভয়, কখনো ভালোবাসা, কখনো রহস্য। আমি এখন চা খাব, আপনারাও খান। আর রাতে ঘুমানোর আগে দরজা জানালা ভালো করে বন্ধ করে নিন। না জানি কে কোথায় দাঁড়িয়ে আছে, হা হা হা, মজা করছি। আসুন, আবার দেখা হবে পরের গল্পে। আল্লাহ হাফেজ।